Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো এই জবা গাছটাতে আজ অনেক ফুল হয়েছে। মা এসেছে ফুল তুলতে, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। ফুল তোলা হয়ে গেলে তো আর ভিডিও করতে পারবো না। দেখো মা ফুল তুলতে শুরুও করে দিয়েছে। এখন রোজ বৃষ্টি হচ্ছে, আর সকালে বৃষ্টি নেই, কিন্তু রাতে বৃষ্টি হয়েছে। আর এখন সেভাবে ফুল ফুটছেও না, পদ্ম তো আর ফুটছেই না, অন্যান্য ফুলও এখন খুব কম। এই জবা গাছে আজকে বেশ কটা ফুল হয়েছে। তারপর দেখো আমি বসে গেছি আমার কাজে। আমার কাজ হলো মাকে একটু সবজি কেটে। আসলে মা সকালে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে আসে, তো আমি সবজিটা কেটে একটু এগিয়ে রাখি। আজ মেয়েও উঠে পড়েছে তাড়াতাড়ি, ওকে মুখ ধুয়ে জল খাইয়ে দিয়ে দিলাম বিস্কুট। ও বিস্কুট খাচ্ছে আর আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর হাতে নিয়ে নিয়েছে একটা কুকুর, এটা নিয়েই ঘুমোয় এখন, কাজ ছাড়াই করতে চাইছে না, বলছে ওনাকে এটা বানিয়ে নিয়ে যাবে। দেখো মা চলে এসেছে ব্রেকফাস্ট বানাতে। আজ বানাবে সুজির উপমা। মা প্রথমে বাদামটা একটু ভেজে নিল, এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিল সুজি। সুজিটা একটু ভেজে নেবে। দেখো সুজিটা ভাজাও হয়ে গেছে, এবার এটা সরিয়ে দিচ্ছে। এবার কড়াইতে দিয়ে দিল তেল আর এক চামচ ঘি, আর দিয়ে দিল পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। দেখো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিল কারি পাতা। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মা দিয়ে দিল পামকিন সিড আর সানফ্লাওয়ার সিড, আর দিয়ে দিল তেজপাতা। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিল গ্রেট করে রাখা গাজর। এবার গাজরটা দিয়ে দিয়ে দিল বাদাম আর কিশমিশ, আর দিয়ে দিল সুজি আর নুন।
আর একটু হলুদ, আর দিয়ে দিল চিনি। তারপর জল দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে উপমা। দেখো হয়ে গেছে। এবার আমরা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নেব। তারপর দেখো সেদিন যে আম পেড়ে এনেছিলাম সেই আমগুলো পেকে গেছে। সেখান থেকে আমি কিছু আম ছুলে বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এগুলো আমরা এখন সবাই মিলে খেয়ে নেব। তারপর চলো দেখাই আজ মেনুতে কি ছিল। এটা হলো মটর ডাল দিয়ে কুমড়ো ডাঁটার একটা ডাল ঝোল, আর ছিল ঢ্যাঁড়স ভাজা, আর এটা হলো পেঁপের ভর্তা, আর এখানে রয়েছে একটু মিষ্টি কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা। আর এটা হলো কাঁচা আম দিয়ে শ্যামা চাল দিয়ে একটা টক। দেখো পাখিটা ঘরে ফিরছে। এবার আমরা বেরিয়েছি হাঁটতে। মা সামনে রয়েছে, আমরা দুজন পেছনে। আর শালিক পাখি দুটোকে দেখো কিছু খাচ্ছিল, আমি যে এগিয়েছি পালিয়ে গেল। আর এটা হলো সুপরির ফুল, একদম নিচে ছিল গাছটা। দেখো আজ আমরা সবাই মিলেই হাঁটতে বেরিয়েছি। আজ হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে। ওর বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি প্রায় কাছাকাছি। ও আমাদের ডেকে ঘরে নিয়ে গেল, আর আমি একটু ওর বাড়িটা ভিডিও করে নিলাম।
দেখো, তারপর আমরা বাড়ি চলে এলাম। আর বোন আজ বানিয়েছিল কার্বোনারা। দেখো, এখানে নিয়ে নিয়েছে রসুন থেতো করে, আর ওখানে একটা ডিম, আর ডিমের মধ্যে দিয়ে নিল নুন আর গোলমরিচের গুঁড়ো। তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবে। আর এটা হলো নুডলস, এটাকে নুন দিয়ে বয়েল করে নিয়েছে। আর এখানে রয়েছে পনির। তারপর একটা তাওয়ার মধ্যে ঘি গরম করে পনিরটা ভেজে নিচ্ছে, আর দিয়ে দিয়েছে রসুন। পনির আর রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিল বয়েল করে রাখা নুডলস। আর এবার দিয়ে দিল ফেটিয়ে রাখা ডিমটা। দেখো, আমাদের টিফিন রেডি। এবার আমরা সবাই মিলে খেয়ে নেব। দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।